বন্ধুরা, welcome to our channel BM lifestyle. তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম একটা বিয়ে বাড়ির ভিডিও বানাবো, কিন্তু বিয়ে বাড়ির নিমন্ত্রণ অনেক খেতে গেছি, কিন্তু বানানো হয়ে ওঠেনি। তো আজকে তোমাদের জন্য একটা বিয়ে বাড়ির মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা বউ দেখতে গেছিলাম, কিন্তু কাছে যেতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল সেখানে, ক্যামেরাম্যান ফটো তুলছিল, সেই জন্য যাওয়া হয়নি। তো দূর থেকেই তোমাদেরকে বউ দেখিয়ে দিলাম। এবারে আমরা চলে যাব খাওয়ার দিকে। আমরা স্টার্টারে যা যা খেয়েছিলাম সেগুলো ভিড়ের জন্য ভিডিও তোলা হয়নি। তো মেন কোর্সে কি কি খাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে খাওয়ার জন্য আমরা বসে পড়েছি, কারণ অনেকটাই দূর ছিল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, সেই জন্য তাড়াতাড়ি বসে পড়লাম। তো এইখানে হচ্ছে মেন কোর্সের মেনু, যা যা বিয়ে বাড়িতে খাওয়া হবে সেই মেনু কার্ডেই লেখা আছে। তো আমরা বসে পড়েছি, আমি আর আমার বর। স্যালাড দিয়ে দিয়েছে, এবার সস দিল। সস দেওয়ার পরে এবার আসবে চিকেন সাট্টা। আমি চিকেন সাট্টা খেয়েছি, আর আমার বর নিয়েছে ভেজিটেবল চপ, কারণ ও চিকেন সাট্টা খাবে না বললো। ওর সেদিন ছিল নিরামিষ, তাই জন্য ও ভেজিটেবলই খাচ্ছে, আর আমি খাচ্ছি চিকেন সাট্টা। আমাদের খাওয়া হয়ে গেছে। এবার নেক্সট চলে এলো ডাল মাখানি। ডাল মাখানির সাথে দেবে বেবি নান। বেবি নানের জন্য ওয়েট করছি।
এরপর আসছে আমাদের পাতায় বেবি নান পড়বে, একটা পড়ে গেছে, এখানেও পড়ে গেছে।
তো বেবি নান দিয়ে দিয়েছে। প্রথমে একটা করে নিলাম, কারণ প্রথমে দুটো নিয়ে নিই, দুটো নিলে যদি খেতে না পারি, তাই জন্য একটা করে নিলাম। তো এবার খেয়ে কেমন লাগছে বলছি তোমাদেরকে।
দেখি খেয়ে তারপরে বলছি। না, খুব সুন্দর, দারুণ এসছে। এখনও কিছু সবজি আমি পাইনি, পেয়ে যাবো তাও খুব শীঘ্রই। আর এ তো পুরো খাচ্ছে এখন, আছে তাও নিয়েছে। উপস্থিত মধ্যে পাতে আবার ফুলকপি রস আসছে, এখনো পর্যন্ত চলে আসবে একেবারে। আমার পাতায় মোটামুটি ফাঁকা আছে, দেখি কমলা রাইসের পরে ওয়েট করে থাকতে হবে।
কমলা রাইস নিয়ে নিয়েছি। এবার ওর পাতে মটন পড়ে গেছে, কারণ কি বরের নিরামিষ ছিল, সেটা বর বুঝতে পারেনি, কথা বলতে বলতে ওর পাতে মটন দিয়ে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে, তোমার মটনটা আমি নিয়ে নেবো। তো যাই হোক, বিয়ে বাড়িতে অত নিরামিষ আঁশ চলে না। মটন খাওয়া হয়ে গেছে, এবারে দিয়ে দিল চাটনি, মানে চাটনি দিয়ে দিল, ফ্রুট চাটনি ছিল। আমার পাতে তো জায়গা নেই, আমি খাচ্ছি একটু একটু করে, আর একটার পর একটা আসছে।
ফাঁকা আছে এখন, সন্দেশ আসবে এই মুহূর্তে।
আমি একটু আস্তে আস্তে খাই, তাই আমার একটু সময় লেগে গেছে খাবার খেতে। তারপরে দিয়ে দিয়েছে রসগোল্লা, কাঁচা সন্দেশ, একটার পর একটা আসছে।
টুক করে চলে এলো মিষ্টি পড়ে পাতে।
এবার দেখি কি আসে। তো এবার মনে হয় পাঁপড় দেবে, তো পাঁপড় পড়ে গেছে ওর পাতে। আমার পাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পাতে একটু জায়গা নেই, কিন্তু কি করব, আমি তো ভাত খেতে পারিনি, বাসন্তী পোলাও খেতে পারিনি।
এটা হচ্ছে পাঁপড়। এই কিন্তু পাতাটা এমন করে রেখেছে দেওয়ার জায়গা নেই, কিন্তু আমার পাতা ফ্রেশ আমি করে রেখেছি। ছিল এটা আমার পাতা, আর এটা ছিল আমার মিসেসের পাতা। মানে এবার কিছু বলার নেই, এরকমভাবে নষ্ট করতে নেই, তবুও করেছে। যাই হোক, মাছি তাড়লেও কিছু উপায় নেই, মাছি কি খাবে এতটা?
তো লাস্টে দিয়ে দিল পাস পাস আর হ্যান্ড ওয়াশ। এবারে হাত ধুয়ে নেবো, তারপর উঠে যাব। তো খাওয়া হয়ে গেল, ভালোই খেলাম। টাটা সবাইকে বন্ধুরা।